Welcome back to my channel RM family. তোমরা সবাই কেমন আছো? আর আজকে একটা নতুন একটা জিনিস নিয়ে এসেছি, যেটা হলো কি, আমাদের লাইফে আমরা অনেক কিছু চাই, যেমন কি কেউ কুক হতে চায়, কেউ শেফ হতে চায়, কেউ মডেল হতে চায়। তো আমরা থাকি হলাম আসানসোলে। আসানসোলে এইরকম একটা ইনস্টিটিউট খোঁজা খুবই মুশকিলের হয়ে দাঁড়িয়েছিল এতদিন, বাট এখন সেটা একদমই মুশকিলের নয়, because of চলে এসেছে Persona the finishing school, যেখানে কি ছোট থেকে মানে মিনিমাম 2.5 থেকে 3 বছর থেকে নিয়ে 55 ইয়ার্স এজ অবধি মহিলা বলো বা জেন্টস বলো, পুরুষ বলো, সবাই কিন্তু এখানে এসে Modelling করতে পারে। অ্যান্ড এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। আমরা আজকে এখানে চলে এসেছি সেই মডেলিংয়ের একটা ছোট্ট দৃশ্য দেখতে, সিন দেখতে, যেখানে কি স্যার আছেন, কলকাতা থেকে এসেছেন, আর উনি খুব দারুণ শেখান। মানে ছোট বাচ্চাদের শেখানো তো মুখের কথা নয় না, খুব বেশি পেশেন্স থাকতে হবে তবে গিয়ে ছোট বাচ্চাদের শেখাতে পারবে। সেটারই কিছু কিছু ভিডিও আমি এখানে শেয়ার করব। আর যদি এখানে কেউ কন্ট্যাক্ট করতে চায়, আসতে চায়, এই নাম্বারে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারে। আর অ্যাড্রেসটা হলো আসানসোল চেলিডাঙ্গা, চেলিডাঙ্গা থেকে অপোজিট অফ হাজরা সুইটসের দিকে আছে। এখানে এসে এই নাম্বারে কল করলে পরেই আপনাকে ইনস্টিটিউটে নিয়ে চলে আসবে। তো আসুন ভিতরে এসে আমরা একটু ভিতরের যে ইনস্টিটিউটটা আছে সেটা একটু আমরা দেখে নিই। তো এই হলো ইনস্টিটিউট। এখানে গরমকালে কোনো প্রবলেম হবে না, এখানে এসি আছে। ইনফ্যাক্ট এখানে বাচ্চাদেরকে হাতে খড়ি দিয়ে বলা হয় না, হাতে খড়ি দিয়ে এখানে সব কিছু শেখানো হয়। তো চলো দেখে নিই আগের সব কিছু, ম্যামের সাথেও কথা বলে নিই, এখানে যিনি মেন অনার ওনার সাথে কথা বলে নিই, তারপরে যিনি শেখাচ্ছেন তার সাথেও আমরা কিছু কথা আমরা দেখা করে নেব। পার্সোনা ইনস্টিটিউটের যিনি ফাউন্ডার ওনার সাথে কথা বলে নিচ্ছি। তো ম্যাম আপনার গুড নেমটা আগে বলেন।
আমার নাম মোহর রাজ। আমি এই পার্সোনা ইনস্টিটিউটটা স্টার্ট করেছি।
আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি এখানে এই ফ্যাশন রিলেটেড বা এই Modelling রিলেটেড এরম কিছু ছিল না, তো জাস্ট আসানসোলের এখানেও যে এত ট্যালেন্ট আছে, এইটার জন্যে আমি এই ইনিশিয়েটিভটা নিয়েছি।
Thanks. মানে আমি সত্যি বলতে কি, আমিও একটা ছেলের মা, আমারও ছেলে এতটা ফটো দেখালে আপনি বলবেন যে নিয়ে আসো ছেলেকে, মানে his look মানে লাইক হিরো টাইপের লুক।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আর নিয়ে আসো না, নিয়ে এসোই, তাহলে নিয়েই এসো সত্যি।
হ্যাঁ, বাট আমি থাকি হলাম চিত্তরঞ্জনে, ওখান থেকে আসাটা খুব মুশকিল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12-এর কন্টেস্টে অ্যাটলিস্ট ওকে নিয়ে এসো, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, তো ম্যাম এই যে কন্টেস্ট হচ্ছে এটার সম্বন্ধে আপনি আমাকে একটু কিছু ইনফরমেশন।
এইটা দেখুন, আমরা আগে করেছিলাম Miss Mrs Mister India East, ঠিক আছে? এটা 12 জানুয়ারি আমাদের হয়েছিল।
হয়ে গেছে।
এইবার আমরা সেম প্যাটার্নে কিডসদের করছি, প্রত্যেকটি এজ গ্রুপ করা আছে, ওইভাবে এদের করছি। কেন কি এরপর এদের না আমরা কি বলে কলকাতায় নিয়ে যাব, তারপর ওখান থেকে ন্যাশনাল লেভেলে নিয়ে যাব। প্লাস যে ধরুন অ্যাড কোম্পানিজরা যে অ্যাডের জন্য কিডস খোঁজে, এদের পোর্টফোলিও বানিয়ে আমরা কোম্পানিজেও দেবো, যারা ওদের অ্যাডের জন্য নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো একটা চেষ্টা ইনিশিয়েটিভ নিচ্ছি, এখন দেখি কতটা কি সাকসেসফুল হতে পারে।
না না, নিশ্চয়ই হবে। আপনারা যেভাবে এফোর্ট দিচ্ছেন আমি দেখতে পাচ্ছি, ছোট্ট ছোট্ট মানে আমার মনে হয় অনেক 3 বছর বাচ্চাকে, বাচ্চাটা কাঁদছে, সে তো কাঁদবেই, মানে ও তো অত কিছু এখন বোঝে না, বাট তাকে নিয়ে যেমনভাবে ম্যাম স্যার আরও কয়েকজন টিম, যে টোটাল টিম পার্সোনাল যে টোটাল টিমটা এত সুন্দরভাবে কাজ করছে, সেইটা দেখে আমার খুব ভালো লাগলো।
3 বছর, 3 ইয়ার্স, 3 বছর। টিম, পুরো টিম সত্যি।
আর এটা 12 তারিখেই হবে, তাই তো?
এই কন্টেস্টটা 12 তারিখে, হ্যাঁ এটা 12 তারিখে কন্টেস্টটা হচ্ছে, কিন্তু এখানে অনেকে এসছে বাচ্চাদের পার্সোনালিটি ডেভেলপমেন্ট কোর্স করতে।
এখানে অল এজ করতে পারে। আচ্ছা,
কেন কি আজকাল সবাই তো মা বাবার বাচ্চা, তো ওরা না খুব শাই হয়ে গেছে, ওরা ওই স্টেজ ফিয়ার হয়ে গেছে, লোকের সঙ্গে মিশতে পারছে না, আই কন্ট্যাক্ট করে কথা বলতে পারছে না, মানে সবসময় মাথা ঝোঁকানো।
হ্যাঁ,
তাই জন্য যে পার্সোনালিটি ডেভেলপমেন্টের কোর্স, ওইটার ওপর ভীষণ বেশি আমরা এটা ফোকাস করছি।
হুম,
আর পেরেন্টসরা খুব বেশি এটাতে ইন্টারেস্ট নিয়ে ওনারা এগিয়েছেন। তো ওনাদেরই স্পেশালি রিকোয়েস্টে এই স্যারকে আমরা কলকাতা থেকে আনাই, দিয়ে উনি এইবারে পার্সোনালিটি ডেভেলপমেন্টের কোর্সটাও এদের পড়াবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই কোর্সটা মানে উইকে কতদিন হয়?
এটা উইকে একদিন অনলাইন, একদিন অফলাইন হবে।
একদিন অনলাইন, একদিন অফলাইন হয়।
একদিন অফলাইন, বাচ্চাদের দুদিন।
আর স্যার কি প্রতি উইকে কলকাতা থেকে এখানে চলে আসেন?
একদম একদম, প্রত্যেকটি উইকে উনি কলকাতা থেকে আসছেন।
আচ্ছা, তো সবাই দেখতে পাচ্ছ, মানে যারা নিজেদের বাচ্চার, মানে অনেকেরই স্বপ্ন থাকে, ইনফ্যাক্ট আমার নিজের একটা স্বপ্ন আছে যে আমার ছেলে কোথাও Modelling করুক, কোথাও তার ফটো হোক।
হ্যাঁ
তো এইগুলো যাদের যাদের ইচ্ছে ছিল, আর আসানসোলে অনেকে জানে না ব্যাপারটা যে এখানে কোনো একটা Modelling ইনস্টিটিউট আছে, ছোট বাচ্চা থেকে নিয়ে বড় বাচ্চা, তো তার জন্য এইখানে মানে
হ্যাঁ, বড় বাচ্চা, বড় বাচ্চা মহিলা, মানে আপনার দুটোর থেকে আমাদের মিসেসদের আছে ক্লাস আছে।
আচ্ছা, মানে চাইলে আমিও করতে পারি।
মানে হ্যাঁ নিশ্চয়ই, 55 ইয়ার্স এর একজন আসছেন,
OMG, 55 years এরও আসছে, ওয়াও!
উনিও আসছেন ট্রেনিং এর জন্য।
এটা তো মানে সত্যি না, এটা সত্যি খুব ভালো জিনিস। আমি সত্যি বলতে কি একটা কথা বলছি, ফেসবুক বা অনেক জায়গায় এরকম অ্যাডভার্টাইজ দেখি যে বাচ্চাদেরকে নিচ্ছে এরকম সেরকম, কিন্তু আমি না এত দূরে দূরে থাকে, মানে কোথাও কোথাও কলকাতা, কোথাও দেখি দিল্লি, ওসব জায়গা তো আমাদের মতন লোকেদের পসিবল না যে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, হ্যাঁ, পসিবল হয় না। এই আজকেই একজন এসছেন, ওনার ছেলেকে উনি বর্ধমান নিয়ে যেতেন অ্যাক্টিং ক্লাসের জন্যে।
অ্যাক্টিং ক্লাসের জন্য বর্ধমান।
বর্ধমান, তাই জন্যে উনি মানে বলছেন যে ম্যাম আমাদের খুব সুবিধে হলো যে ও এই প্ল্যাটফর্ম থেকে আমাদের আসানসোলে যে আমরা এই জিনিসটা পাচ্ছি, নইলে ওই প্রত্যেকটি উইকে ওনার বর্ধমান ওইটুকু ছেলেকে নিয়ে, 6 বছর ওনার ছেলে, ওকে নিয়ে।
হ্যাঁ, তো আপনার অ্যাক্টিংও করাচ্ছেন, অনলি Modelling টা?
না, অ্যাক্টিং এখন করছে না, কিন্তু এখন তো এই গ্রুমিং Modelling, কিন্তু অ্যাক্টিংয়ের আসছে আমাদের অ্যাক্টিং, ড্রয়িং আর ডান্স ক্লাস তো স্টার্ট হয়েই গেছে আমাদের। যোগা, ড্রয়িং, ডান্স ক্লাস কিডসদের স্টার্ট হয়ে গেছে।
ও, এখানে এটাও জেনে নাও যে সবাই কি যোগা, ডান্স আর ড্রয়িং ক্লাসও কিন্তু এখানে হচ্ছে,
ড্রয়িং এই কটা তো স্টার্ট হয়েই গেছে। আর এরপর আমরা আরও কিছু কিছু যেটা নেই এখানে, যেমনি অ্যাক্টিং, তারপর কিছু হ্যান্ড মানে মহিলাদের জন্য ওই বাটিক প্রিন্ট, ওইগুলো, ওই সবগুলো ফ্যাশন, হ্যান্ডক্রাফটেরও কিছু কিছু আমরা জয়েন করব, স্টার্ট করব।
মানে হ্যান্ডক্রাফটেড যত কিছু আছে, তাই না? তো এখানে কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি আছে, যারা চায় ডান্স শিখতে, যোগা করতে, নিজেকে ফিট রাখতে বা Modelling করতে, তারা কিন্তু নিশ্চয়ই এখানে কন্ট্যাক্ট করতে পারো ম্যামের সাথে, পার্সোনা ইনস্টিটিউটে আসতে পারো। ম্যাম ঠিকঠাক করে পুরো অ্যাড্রেসটা মানে কিভাবে বাস স্টপ থেকে আসতে পারে?
এটা আপনি জাস্ট চেলিডাঙ্গার ভলভো বাস স্ট্যান্ডে নামলেন, আমরা ওই জন্য এখানে নিয়েছি, কারণ আমাদের না ধানবাদ থেকেও লোক আসছে, স্টুডেন্টস আসছে, তো আসছে, তো তাই জন্য আমরা আরও এইভাবেই টার্গেটটা করেছিলাম।
না, হ্যাঁ, আচ্ছা, ধানবাদ থেকেও আসছে, ওয়াও, দারুণ।
এটা ঠিক ভলভো বাস স্ট্যান্ডের সামনে নামলেন, দিয়ে সামনেই যে গলিটা, ওখানে ঢুকেই হাজরা সুইটস, সেখানে সবাই চেনে।
হাজরা সুইটস, হ্যাঁ একদম ফ্রন্টে, তার অপোজিটেই।
তার অপোজিটেই আলিশা লজের যে সিঁড়িটা ওপরে যাচ্ছে, ওই ফার্স্ট ফ্লোরেই পার্সোনা ইনস্টিটিউট। আর কল করে নিলেই হলো,
আর যদি কারোর প্রবলেম হয়, হাজরা ইনস্টিটিউটের, হাজরা সুইটের কাছে এসে ইনস্টিটিউটের নাম্বারে কল করলেই নিচে আপনাকে রিসিভ করতে চলে আসবে।
একটা কল করে রিসিভ। হ্যাঁ, আর আমাদের এখানে সার্টিফাইড নিউট্রিশিয়ানেরও স্যার আসেন, তো উনি মানে কি ডায়েট নেওয়া উচিত, মানে আজকাল অনেকেই না ওয়েট বাড়ানোর জন্য প্রোটিন নিচ্ছে, এই নিচ্ছে, হ্যাঁ না, আর অনেকে না বুঝতে পারে না ডায়েট মানে লোকে ভাবে না খেয়ে থাকা বা স্যালাড খেতে হবে অমনি, কিন্তু এই স্যার আমাদের যে ডায়েট, ইন্ডিয়ান ডায়েট, মানে রুটি ভাত খেয়েও কিভাবে আমরা কোন টাইমে খেয়ে কতটা পরিমাণে খেয়ে ওয়েটটা কমাতে পারবো, ওইটাতে হেল্প করবেন।
ইনফ্যাক্ট আমি আছি, আমার পুরো ওয়েট আছে। আচ্ছা,
তো এইটা খুব এখন ডান্স, যোগা আর ডান্স, যোগা, ড্রয়িং, ঠিক আছে, নিউট্রিশনের কোর্স, মানে কেউ যদি জানতে চায়, অ্যাডভাইস নিতে চায়, সেইটা আমাদের Modelling য়ের তো জানেনই, ওটা তো আছেনই, ফ্যাশন রিলেটেড প্রত্যেকটি জিনিস এখানে হচ্ছে।
যোগা, ড্রয়িং, নিউট্রিশন কোর্স, আচ্ছা, Modelling তো আছেই, হ্যাঁ
এরপর নতুন নতুন কোর্স কিছু কিছু আমরা আরও ইন্ট্রোডিউস করব, সেটা এখনও হয়নি, তারপর আবার তোমাকে ডেকে পাঠাবো লোকের মাঝখানে যাওয়ার জন্যে।
একদম নিশ্চয়ই, আমি তো একদম আসার জন্য রেডি আছি, ব্যাস আমাকে মনে করবে।
একদম একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই।
স্যার সবার আগে আপনার নামটা বলেন স্যার, আপনার নাম?
আমার নাম অরিন্দম মহলানবিশ।
আচ্ছা, তো এরকম একটা সুন্দর যে আপনার ইনস্টিটিউট খুলছেন, সেটা মানে কবে হলো, কিভাবে?
আর হয়েছে তো অনেক দিন চেষ্টা করে যাচ্ছিল সবাই, সবাই মিলে, আমরা সবাই মিলে চেষ্টা করে যাচ্ছিলাম, রাইট? অ্যান্ড এখন রাইট now যখন দেখছি যে সবার মধ্যে ইন্টারেস্ট আছে, সবার মধ্যে সবথেকে বড় কথা ট্যালেন্ট, রাইট?
আচ্ছা
যে ট্যালেন্ট যে আছে, মেবি ওরা কোনো একটা স্কোপ পায়নি নিজেদের রিভিল করার জন্য, right? We are the person, আমরা একটা লিয়াজো যে আমরা ওদের যে স্কোপটা আর ওদের ট্যালেন্টটা আমরা তুলে ধরতে চাই থ্রু the course, আমাদের Modelling কোর্স প্লাস আপনার ইয়ে personality and development grooming course তো চলছে for all ages.
আচ্ছা
Is not that যে একটা কোনো ক্যাটেগরি আমরা করে গেছি, এমনকি যারা বয়স্ক তাদেরও দরকার পড়ে পার্সোনালিটি ডেভেলপমেন্ট আপনার টু এনহ্যান্স করার জন্যে।
আচ্ছা,
তো সবার জন্যই এটা আপনার আছে। ওকে, সেগুলো course fee that management knows about that, that will be given on a breakup. যারা যারা আসবে তারা জানতে পারবে। আমি এখন ডিসকাস করছি না এই মুহূর্তে, কিন্তু এটা অপরচুনিটি শুধু বাচ্চাদের জন্য না, এমনকি দেখুন এই Modelling টা এমন হয় যে আপনি যদি টেলিভিশন দেখতে চান, এমনকি একটা অ্যাডভার্টাইজমেন্ট চলছে যেখানে বয়স্ক লোককেও দরকার পড়ে, right?
হ্যাঁ অবশ্যই সেটা দরকার।
Modelling doesn't mean that you have to be fit and fine, you have to be very মানে toned up. It can be of all ages, of various shapes and sizes, right? এমনকি যারা যারা ধরুন কোনো কিছু, কোনো খাবারে কোনো মানে there are different ads you can come over with all different types of faces or looks everywhere, সব জায়গায়।
আচ্ছা, এক মিনিট ম্যাম, আমি জানতে চাই যে এখানে তো আপনার বেবি Modelling শিখছে, তাই না? তো আপনার কি এক্সপিরিয়েন্স, কীরকম শিখছে, কীরকম শেখাচ্ছে, আপনার কেমন লাগছে?
देखिए, फर्स्ट टाइम तो मैं आज यहाँ आई हूँ, तो मैं फर्स्ट टाइम जैसे सर को देख रही हूँ सिखाते हुए, तो मुझे तो बहुत अच्छा लग रहा है। सर का मतलब जो एक्सपीरियंस है
इंस्टीट्यूट का वेदर कैसा है, मतलब कैसा लग?
बहुत बहुत अच्छा है। मतलब बच्चे लोग के लिए एनवायरनमेंट बहुत अच्छा है, इसलिए मैं रिक्वेस्ट करूँगी पेरेंट्स लोग से कि वो भी मतलब अपने बच्चे के ग्रूमिंग के लिए यहाँ पर प्लीज़ अपने बच्चे को भेजें और बच्चे को और एक्स्ट्रा मतलब एक्टिविटी ये सब करवाएं। Thank you.
Thank you, thank you ma'am so much.
बेटी नहीं, मीन्स मेरी सिस्टर की बेटी है।
सिस्टर की बेटी है। अच्छा, she is the model. और क्लास आपको कैसा लग रहा है यहाँ पे क्लास करके?
क्लास बहुत अच्छा, और सर इतना अच्छा सिखाते हैं, क्या ही बोले हम। मतलब मेरा नाम आरोही गोसाई है।
आपका नाम बताइए। अच्छा
और कोई भी डाउट आपका लीव नहीं रहेगा, आपका सारा डाउट क्लियर हो जाएगा और इतना मस्त सिखाएंगे और ज़्यादा हेवी लोड भी नहीं रहेगा कि नहीं ऐसे करना है ऐसे करना है। आपको नॉर्मली जैसे आपको आता है वो करिए, उसके बाद आपका जो मिस्टेक्स होगा वो क्लियर हो जाएगा।
अच्छा, तो आपको बहुत अच्छा लगा है ना?
हम्म।
Thank you.
R guys, আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে। টাটা, বাই বাই, দেখা করছি আবার নেক্সট ভিডিওতে।